আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আবারও চলে আসি আপনাদের জন্য আইভি ফ্যাশন থেকে চমৎকার কিছু ড্রেস কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওতে 250 টাকা থেকে শুরু করে অবিশ্বাস্য অফার প্রাইসে আকর্ষণীয় লং গাউন পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা গাউন, প্রথমে নিচের প্যানেলে এরকম থাকবে, অনেক গিয়ে থাকবে, অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে থাকছে এই গাউনটা। এটার উপর থেকে নিচ পর্যন্ত দেখেন এরকম প্রিন্টের মধ্যে থাকছে। এটা লং হবে 44-45, বডি হচ্ছে 42, আর হাতাটা থাকবে 3/4, বুকের এই পাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। প্রত্যেকটা কালারই থাকবে দারুণ এবং স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাবেন। শেষ পর্যন্ত থাকবে, ভিডিওটা না স্কিপ করে। আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাঙ্গি কালার। আরেকটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার। এটার প্রাইস থাকছে আজকের ভিডিওতে মাত্র 250 টাকাতে। স্টক ক্লিয়ার অফার প্রাইসে মাত্র 250 টাকাতে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, অবিশ্বাস্য অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা কালার দেখেন, ওয়াও, এটা 3 লেয়ারের মধ্যে থাকছে, নিচের প্যানেল এরকম থাকবে, একই প্রাইস মাত্র 250 টাকাতে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ভিডিওর স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে সেই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যাদের লাক ভালো আসলে তারাই কিন্তু আজকে এগুলো পাবে এত কম প্রাইসে, মাত্র 250 টাকাতে এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন, এটা আসলে অবিশ্বাস্য। মাত্র 250 টাকাতে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার দেখেন, পেস্ট কালারটাও কিন্তু দারুণ। প্রাইস থাকছে অনলি 250। আরেকটা পেয়ে যাচ্ছেন মিষ্টি কালার, একই প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকাতে। অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই একটা ড্রেস দেখেন, এইটার বডি ফ্রি সাইজ, লং হবে 46, কোমরে এরকম বেল দেওয়া থাকবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এটার প্রাইস থাকছে আজকে মাত্র স্টক ক্লিয়ার অফার প্রাইসে মাত্র 280 টাকাতে। মাত্র 280 টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন। চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে মাত্র 200 টাকা, 280 টাকাতে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। একবার শেষ হলে কিন্তু এগুলো আর রিস্টক করা হবে না, মানে এগুলো নেই, যার জন্য কিন্তু অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে। সো যারা নেবেন যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি 280 টাকা। আরেকটা লং গাউন, যারা একটু বোরকা হিসেবে পরতে চান তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন। এটার হচ্ছে long 52, body free size 50 long, body 50 52 এরকমই হবে। কোমরে বেল্ট দেওয়া আছে, চাইলে ছোট করেও পরা যাবে, এরকম বেল্ট দেওয়া থাকবে। তো এটা হচ্ছে অরিজিনাল চায়না লিনেন, একদম অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে। প্রথমে যেগুলো দেখাইছি এগুলো হচ্ছে সুতি ফেব্রিক্স, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্স, খুবই সফট ফেব্রিক্স। আজকের এই ভিডিওতে অফার প্রাইসে পেয়ে যাবেন এটাও মাত্র 480 টাকাতে। 480 টাকাতে পেয়ে যাবেন। হিউজ গের হবে কিন্তু এইটার। আর কালারগুলো দেখেন খুবই সুন্দর। যারা কমফোর্টেবল চাচ্ছেন তারা এই গাউনগুলো নিতে ভুল করবেন না। প্রাইস থাকছে অনলি 480 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন এবং ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে চোখ বন্ধ করে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি 480 টাকা। বডি ফ্রি সাইজ, লং হবে 52, বডি 50।
আর প্রত্যেকটার হাতা 3/4 এবং 60 হাতা। এই কালারগুলো ছিল আজকের এই ভিডিওতে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।